Bangladesh জাতীয় Cricket দল বিশ্বকাপ অভিযান শেষে দেশে ফিরেছেন। বিমানবন্দরে তাদের ছবিগুলো দেখতে দেখতে আমার ওই কথাটিই কেবল মনে হচ্ছিল, সাফল্যের অনেক বাপমা, ব্যর্থতা বরাবরই এতিম। এই যে জাতীয় দলের ক্রিকেটাররা ফিরলেন, পুরো দেশের Cricket প্রেমীদের তোপের মুখে যারা রয়েছেন, যৌক্তিক কারণেই রয়েছেন, তাদের পাশে bangladesh cricket বোর্ডের কোনো হর্তাকর্তাকে কি দেখেছেন? Cricket বোর্ড প্রেসিডেন্টকে দেখেছেন? কোনো বোর্ড পরিচালককে দেখেছেন? আমাদের ক্রিকেটাররা যে ভীতুর ডিম সেটা প্রমাণিত। তারা ভীরু, তারা কাপুরুষ, তারা ন্যূনতম চ্যালেঞ্জ নেওয়ার সাহসটুকু দেখাতে পারেনি সেমিফাইনালে ওঠার। একই রকম ভাবে আমাদের Cricket বোর্ডের কর্তারাও তো ওই রকম পলায়নপর, ওই একই মানসিকতা, যেমন ক্রিকেটার তেমনই Cricket বোর্ড, অথবা যেমন Cricket বোর্ড তেমনই ক্রিকেটার। কিন্তু এইভাবে Cricket কর্তারা পালিয়ে বাঁচলেই কি bangladesh cricket বাঁচবে? দেখুন, একটা জিনিস জাস্ট শুধু একটা কল্পনা করুন, মানে এখন বলাটা বাড়াবাড়ি মানে, কিন্তু কল্পনা করুন যে bangladesh ওই দিন ধরেন ওই চ্যালেঞ্জটা নিয়ে নিল, আফগানিস্তানের বিপক্ষে আমরা 12.1 ওভারে 116 রান করার চ্যালেঞ্জটা নিলাম, লাস্টে বৃষ্টি বিঘ্নিত হোক বা নাই হোক শেষ পর্যন্ত গিয়ে আমরা ওই ইকুয়েশনটা মেলালাম, আমরা সেমিফাইনালে উঠে গেলাম। ধরেন আমরা সেমিফাইনালে হয় হেরেই গেলাম, তারপরে bangladesh দল দেশে ফিরেছে। এয়ারপোর্টে আপনি কি দেখতেন? Cricket board president Nazmul Hasan papon কে কি আপনি এখানে দেখতেন না? দেখতেন না যে বিরাট ফুলের মালা নিয়ে Cricket বোর্ডের বিরাট বহর? আপনি সেখানে দেখতেন না যে বোর্ড পরিচালক 25-26 জন যে যারা রয়েছেন তার মধ্যে 60-70%, প্রবাবলি 80-90%ই ওই মুহূর্তে উপস্থিত থাকতেন? থাকতেন, অবশ্যই থাকতেন। কেননা ওই যে বললাম, সফলতার অনেক বাপমা, তখন তারা এই সফলতার ভাগ নিতেন। bangladesh cricket বোর্ড কি কি করেছে এই ক্রিকেটারদের এই সাফল্যের জন্য, সেই বয়ান দেওয়ার জন্য তারা আসলে ব্যস্ত হয়ে উঠতেন। ক্যামেরা থাকতো, সেই ক্যামেরাতে তাদের জাহির করার জন্য, নিজেদের প্রচার করার জন্য papon ভাই এবং তার সাঙ্গপাঙ্গ সবাই, সবাই বলতে প্রায় সবাই ওই এয়ারপোর্টে থাকতেন। কিন্তু এই দিন কেউ নেই, এই দিন একেবারেই কেউ ছিলেন না। আমি আসলে তারপরেও এইখানটাতে একটুখানি যেটা ভালো লেগেছে, সত্যিকার অর্থেই ভালো লেগেছে, দলের প্রতিনিধি হিসাবে অন্ততপক্ষে taskin আহমেদ মিডিয়ার সঙ্গে কথা বলেছেন। 2023 ওয়ানডে ওয়ার্ল্ড কাপ শেষে দেশে ফেরার পর মিডিয়ার সামনে কেউ কথা বলেননি। এখন আমার কাছে আরো ভালো লাগতো যদি ক্যাপ্টেন নাজমুল হোসেন shanto এই জায়গাটাতে কথা বলতেন। taskin টিমের ভাইস ক্যাপ্টেন, তিনি দলের প্রতিনিধি হিসেবে কথা বলতেই পারেন, দেশে ফেরার পর পুরো দলের ছবিটা বোঝানোর জন্য সেই কথাটা তিনি বলতেই পারেন। কিন্তু আমি বলছি যে ক্যাপ্টেন shanto যদি মিডিয়া ফেস করতেন সেটা আমার কাছে আরো ভালো লাগতো। bangladesh যে লাস্ট ম্যাচটা খেলেছে আফগানিস্তানের বিপক্ষে, এরপরে প্রেস কনফারেন্সে এসে shanto যে ওই যে বললেন যে প্রথম 3 উইকেট আমরা হার্ড যেতে চেয়েছি, সেমিফাইনালে চেস করার চেষ্টা করেছি, কিন্তু পরে যখন 2-3টা উইকেট পড়ে গেল আমরা এরপর নর্মাল খেলার চেষ্টা করেছি, মানে আমরা জাস্ট শুধু একটা ম্যাচটা শুধুমাত্র জিততে চেয়েছি। ওই যে প্রেস কনফারেন্সটি নিয়ে এত আলোচনা, এত সমালোচনা হয়েছে, আমরাও এত মানে আমিও video করেছি ইনফ্যাক্ট, কিন্তু ওই প্রেস কনফারেন্সে আমার একটা জিনিস ভালো লেগেছে, সত্যি সত্যি shanto র ওই প্রেস কনফারেন্সে একটা জিনিস ভালো লেগেছে যে তিনি ক্ষমা চেয়েছেন।
তিনি দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন, সেই গাটসটা তিনি দেখাতে পেরেছেন। সো আমি আসলে এক্সপেক্ট করছিলাম যে দেশে ফিরে মিডিয়ার সামনে আবারও ক্যাপ্টেন হিসেবে shanto সেটা মিডিয়া ফেস করবেন এবং shanto সেইটা অন্তত পক্ষে অবভিয়াসলি ওইখানে তিনি কথা বলেছেন, কিন্তু এইখানটাতেও bangladesh এ যে মিডিয়া আছে দেশে ফেরার পর তাদেরকেও তিনি আসলে এই দলের অবস্থাটা বোঝাবেন, সেইটা তিনি করতে ব্যর্থ হয়েছেন। এই জায়গাটাতে আমি আসলে হতাশ হয়েছি। কিন্তু টিমের ভাইস ক্যাপ্টেন হিসেবে taskin এইটা করেছেন, এই ক্ষেত্রেও হচ্ছে কি দলের একজন প্রতিনিধি হিসেবে ক্যাপ্টেনের বদলে ভাইস ক্যাপ্টেন করেছেন, সেটা আমি আসলে খুবই অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু ক্রিকেট বোর্ডের কর্তারা কোথায়? আমার প্রশ্নের জায়গা হচ্ছে গিয়ে সেটা, সাফল্যের ভাগ নেওয়ার জন্য যদি সবাই ছুটে আসে তাহলে দলের এই তুমুল ব্যর্থ সময়ে যেই ব্যর্থতাটা আসলে ঠিক ক্রিকেটেও ব্যর্থতা না, আমাদের এবারে ব্যর্থতাটা কিন্তু একটু ডিফারেন্ট ব্যর্থতা। আমাদের যদি আপনি ক্রিকেটেও পার্সপেক্টিভ থেকে হিসাব করেন, shakib যেই কথাটা বলেছিলেন যে ওই যে ধরেন হচ্ছে গিয়ে লাস্ট ম্যাচের আগে, সেই কথাটা কিন্তু আসলে খুব ভুল না। আমরা 3টা ম্যাচ জিতেছি, 3টা ম্যাচ হেরেছি, আসলে খুব খারাপ না। হ্যাঁ, সুপার এইটে আমরা সবগুলো ম্যাচ হেরেছি, তারপরেও bangladesh টিমের এক ধরনের একটা সান্ত্বনা থাকতো। যদি আমরা সেমিফাইনাল প্লেসটা আমরা ওরকম চেস করার মতো একটা অবস্থায় গিয়েও সেইটা একেবারে আমরা বিসর্জন না দিতাম, আমাদের ক্রিকেটাররা সেই সামান্য ইন্টেন্টই দেখাতে পারেন। এবং তারপরে যে টিমের কথাবার্তা যেগুলো শুনলাম তাতে বুঝলাম ওইটা আসলে প্ল্যানেই ছিল না। তারা সবাই গা বাজাতে চেয়েছে, তারা সবাই আফগানিস্তানের বিপক্ষে কোনো মতে জিততে চেয়েছে। অবভিয়াসলি আফগানিস্তানের বিপক্ষে জয়টাও একটা হচ্ছে গিয়ে তারা জয়ের মাধ্যমে ওই বার্তাটা দিতে চেয়েছে যে আমরা ওয়ার্ল্ড কাপে বার্তা তো না, আসলে হচ্ছে গিয়ে নিজেদের পিঠ বাঁচাতে চেয়েছে যে ওয়ার্ল্ড কাপে আমরা সুপার এইটেও একটা ম্যাচ জিতেছি, আফগানিস্তানকে আমরা সেমিফাইনাল খেলতে দেইনি, যেই আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হেরেছে তাদের বিপক্ষে আমরা জিতেছি, সেই চেষ্টাটাও তারা আসলে করেনি। সো ওই যে মনে করেন সেমিফাইনাল যাওয়ার চেষ্টাটা যে তারা করেনি, এই ব্যর্থতা কিন্তু ডিফারেন্ট ব্যর্থতা। এটা যতটা ক্রিকেটেও ব্যর্থতা, তার চেয়েও আমি মনে করি যে আমাদের মাইন্ডসেটের ব্যর্থতা। তা আমাদের বা এই যে কোচিং স্টাফ, এই যে চন্ডিকা হাথুরুসিংহে 30-45 লাখ টাকা বেতন পান, আমাদের কোচিং স্টাফে 8-10 জন বিদেশি কোচরা রয়েছেন, batting coach, bowling coach, fielding coach, spin bowling coach, trainer, physio, কত কত কেউ তো আসলে রয়েছেন। তো তারা মিলে একটা টিমের ভিতরে ওই উজ্জীবনী মন্ত্রটা মানে দিতে পারলেন না যে না আমরা আসলে সেমিফাইনালের জন্য খেলবো। কিন্তু ভাই ওইটা আর কি তারাই তো আসলে বলেছেন, তারা মানে ইন পার্টিকুলার চন্ডিকা হাথুরুসিংহেরই এটা হচ্ছে গিয়ে প্ল্যান, যেটা আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ধারণা হচ্ছে গিয়ে এরকম, এবং পরে এখন আমি জেনেছি যে না ধারণা না, আসলে প্ল্যানটা এইরকমই ছিল। এবং টিম হোটেল থেকে মাঠে আসার আগে চন্ডিকা হাথুরুসিংহে এই প্ল্যানটাই দিয়েছেন যে আমরা আসলে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা জিততে চাই। এখন আফগানিস্তানের বিপক্ষে এই ম্যাচটা জিততে চান, যদি সিচুয়েশনটাও এরকম অ্যারাইজ করে যে আমরা জেতার পাশাপাশি সেমিফাইনালেও যেতে পারি, সেই চেষ্টাটা আমরা করব না। আমরাও যে বলছিলাম যে mahmudullah riyad এক ওভারে 6টা বলের মধ্যে 5টা তিনি ডট বল খেলেছেন শুধুমাত্র না, তিনি যেইভাবে খেলেছেন, যেভাবে ডেড ব্যাটে খেলেছেন, যেভাবে তিনি শুধুমাত্র হচ্ছে গিয়ে উইকেটে টিকে দেওয়ার জন্য বা সিঙ্গেল নেওয়ার জন্য তিনি যেটা খেলেছেন, ওইটা আসলে বুঝিয়ে দেয় যে আমরা আসলে এখনো কোট আনকোট কতটা ছোট দল, কতটা ছোট মানসিকতার দল।
সেমিফাইনালে খেলার ওই স্বপ্ন দেখার সাহসটাই আমরা করতে পারি না। যেই কারণে ওই যে ধারাভাষ্যকাররা তারা বলছিলেন যে bangladesh কে আসলে বোনাস টাকার জন্য খেলবে নাকি একটা জয়ের জন্য খেলবে নাকি। সো সেইটা আমাদের পরবর্তী আমাদের ক্রিকেটারদের কথাবার্তাতেও সেটা আসলে স্পষ্ট হয়েছে। এখন এই পুরো জিনিসটা অভিভাবক হিসেবে কারা, প্রথমত হচ্ছে গিয়ে নো ম্যাটার what, আমার কথা বলতে পারেন নো ম্যাটার what, আমি bangladesh ক্রিকেটের সঙ্গে আছি। bangladesh ক্রিকেটের যত খারাপ অবস্থা হোক, এটা আমার দেশ, আমার Cricket, আমি এটার পাশে আছি। খারাপ হলে এখান থেকে ভালো কিভাবে করা যায় আমরা সেই চেষ্টাটা সবাই মিলে করতে পারি। এখন bangladesh cricket বোর্ডের তো প্রথম রিয়াকশন সেটাই হওয়া উচিত যে নো ম্যাটার what আমরা দলের পাশে আছি, আমরা দলের সাথে আছি। তারা সেইটা সবচেয়ে বড় মেসেজটা কিভাবে দিতে পারতেন, এই যে দল এয়ারপোর্টে ফিরলো সেইখানটাতে যদি papon ভাই তার এই সপারিষদ সব এই ডিরেক্টরদের নিয়ে যে এই টিমটাকে বরণ করে নিতেন এবং তাদেরকে এক ধরনের সান্ত্বনা দিতেন। বরণ মানে তার ফুলের মালা দিয়ে বরণ করতেন না, কিন্তু ঠিক আছে আমরা তোমাদের পাশে আছি। তারপরে কাটা ছেঁড়া ময়না তদন্ত, তদন্ত রিপোর্ট যা কিছু ওগুলো তো হবেই, হওয়া উচিত, হবেই মানে হওয়া উচিত, আমাদের তো আর আসলে সেটা হয় না। তো Cricket বোর্ড কর্তাটা সেইটাও করতে পারেনি, সেইটা করার সাহসও তারা দেখাতে পারেনি। কেননা সেক্ষেত্রে তাদের মিডিয়া ফেস করতে হবে, তাদের ওই জায়গাটাতে বলতে হবে যে কেন এরকম হলো, কেন টিমের কাছে হচ্ছে গিয়ে টিম সেমিফাইনাল স্পটটা আসলে চেস করতে পারলো না, ওই সাহসটুকু আসলে তাদের নেই। আমি দেখছিলাম papon ভাই হচ্ছে গিয়ে এই লাস্ট ম্যাচের পরে কোথায় তার মন্ত্রণালয়ে সম্ভবত ওইখানে মিডিয়া তাকে চেস করেছিল এবং সেখানে papon ভাই বলেছেন যে না, এটা আসলে সময় নিয়ে বলতে হবে, আধা ঘন্টা লাগবে হচ্ছে গিয়ে bangladesh এর এই ওয়ার্ল্ড কাপের পুরো জিনিসটা কেন কিভাবে কি হলো সেই জিনিসটা বোঝানোর জন্য। সো মিডিয়ার সামনে তো আসলে আধা ঘন্টা সময় আজকে ছিল, আজকে papon ভাই গেলে মিডিয়া সেই আধা ঘন্টা তার কথা শুনতো, কিন্তু সেই যাওয়ার সাহসটা তিনি করতে পারেননি, তার কোনো Cricket অপারেশনস করতে পারেনি, যাতে যারা জাতীয় দলের দেখভালের দায়িত্বে রয়েছে Cricket বোর্ডের কেউই আসলে করতে পারেনি, একেবারে দায় সারা গোছে তারা আসলে ফিরেছে। সো সেই হিসেবে তো আমি বলবো যে ভাই আমাদের মিডিয়াই তো ভালো, মিডিয়া যেই আগ্রহ নিয়ে তাদেরকে বিদায় দিয়েছিল সেই আগ্রহ নিয়েই তাদেরকে বরণ করে নিয়েছে। বরণ বলতে হচ্ছে কি তাদের কথা শুনতে চেয়েছে, মানে মিডিয়ার দায়িত্বটা পালন করেছে। আমি তো ভাই সেই হিসেবে বলবো আমাদের সমর্থকরা ভালো। আমি ফেসবুকে খুবই সোশ্যাল মিডিয়াতে অ্যাংশাস হয়ে দেখছিলাম যে আমাদের ক্রিকেটাররা যখন ফিরবেন তখন তাদেরকে কিভাবে অপমানিত করা হবে, ওইটার জন্য ইভেন্ট পর্যন্ত খোলা হয়েছে। আমি আসলে উদ্বিগ্ন ছিলাম যে এরকম কোনো বাজে এক্সাম্পল না আজকে সেট হয়ে যায়, কিন্তু দেখেছি না আমাদের সমর্থকরাও তো সেখানে ভালো আচরণ করেছে, আমাদের সমর্থকরাও তো ওইরকম কোনো কিছু করেনি। সো ওইখানটাতে আমাদের Cricket বোর্ড কেন তাদের পাশে আসলে দাঁড়াতে পারলো না? ওই যে আমি বললাম, আমাদের ক্রিকেটাররা যেমন ভীতুর ডিম, আমাদের ক্রিকেটাররা যেমন ভীরু কাপুরুষ দুর্বল, ঠিক তেমনি আমাদের Cricket বোর্ডও তাই, তারাও ভীরু, তারাও কাপুরুষ, তারাও দুর্বল, তারাও পলায়নপর, তারাও ওই গাটাই শুধুমাত্র বাঁচাতে চায়। এই মুহূর্তে মানুষ যেরকম একটা ক্ষোভের মধ্যে রয়েছে, সেই ক্ষোভের মধ্যে তারা আসলে পড়তে চায় না, ওইটা তারা আসলে ফেস করতে চায় না। bangladesh cricket টিম এই আফগানিস্তানের বিপক্ষে হেরে যাওয়ার পরে এইরকম একটা রিপারকেশন হবে, এইরকম ভাবে সবাই ক্ষোভে ফুঁসে উঠবে, এইটা যদি bangladesh টিম বুঝতে পারতো, আমি একেবারে 100% শিওর প্রেস কনফারেন্সে এসে নাজমুল হোসেন shanto ওই কথাটা বলতেন না যে আমরা শুরুতে হচ্ছে গিয়ে সেমিফাইনালের জন্য খেলেছি, 3 উইকেট পড়ে যাওয়ার পর তারপরে আমরা নর্মাল Cricket খেলে জয়ের চেষ্টা করেছি। দেশের মানুষের পালসই ভাই তারা বুঝতে পারেন না, এখন তারা পালস বুঝতে পারছেন, এখন তারা এটা সোশ্যাল মিডিয়া দেখে, মিডিয়া দেখে তারা বুঝতে পারছেন যে মানুষ এটাতে কতটা ক্ষোভে, কতটা মানে তাদের ক্ষোভের বিস্ফোরণটা হয়েছে। আমরা 116 রান তাড়া করতে নেমে যদি 50 রানেও অল আউট হয়ে যেতাম সেমিফাইনাল স্পটটা চেস করতে নেমে, মানুষ এরকম করতো না। মানুষ ওই জায়গাটাতে বুঝতে পারতো যে না ঠিক আছে, আমরা সেই একটা এত বড় একটা স্বপ্নের জায়গায় আমাদের হাতছানি আমাদের সামনে ছিল, সেইটা চেস করতে গিয়ে না হয় আমরা হেরেই গেছি, একটা ম্যাচ না হয় আমরা হেরেই গেলাম, ওইটা মানুষ এক্সকিউজ করতো। এখন মানুষ সেটা করতে রাজি নয়। সো Cricket বোর্ড তারা এই জায়গাটাতে যে একটা মানে আবারও ভীতু মানসিকতার পরিচয় যে তারা আসলে দিল, এখন তারা কি এই জিনিসটার প্রপার একটা অনুসন্ধান করবে কিনা, কেন bangladesh এর এরকম এই ওয়ার্ল্ড কাপের ডিবাকলটা হলো। আমার কাছে মূল জিনিস হচ্ছে কি মাইন্ডসেট। আমি আগের ভিডিওতে বলেছি, আমি এই ভিডিওতে বলছি, Cricket বোর্ডের এই ওয়ার্ল্ড কাপ নিয়ে যেই আলোচনাটা বা যেই তদন্তটা যদি হয় আর কি, সেইটার মূল জিনিস হওয়া উচিত bangladesh আফগানিস্তানের বিপক্ষে সেমিফাইনাল খেলার সুযোগ থাকা সত্ত্বেও সেই সুযোগটা যে নেয়নি, এই প্ল্যানটা কার মাথা থেকে বেরিয়েছে, কার বুক থেকে বেরিয়েছে, তারপরে সবাই মেনে নিয়েছে, সবাই সেটা এগ্রি করেছে, সবাইকে কাঠগড়ায় দাঁড় করানো উচিত। কিন্তু প্রথম কার মাথা থেকে বেরিয়েছে, কে এইটা ড্রেসিং রুমে বলেছে, কে এইটা টিম মিটিং এ বলেছে, সেই তাকে কাঠগড়ায় দাঁড় করানো, সেই তাকে জবাবদিহিতার আওতায় আনা bangladesh cricket বোর্ডের কাজ বলে আমি আসলে মনে করি। যদিও জানি যে bangladesh cricket বোর্ড তাদের তো আসলে কোনো কাজই ঠিকঠাক মতো করে না, এই কাজটাই বা তারা ঠিকঠাক মতো করবে কিভাবে বলেন তো দেখি।